দু হাজার চব্বিশে Subho Diaries জগদ্ধাত্রী পুজো পরিক্রমায় এখন এসে পড়েছে লেক কালীবাড়ির জগদ্ধাত্রী পুজোর প্রাঙ্গণে। লেক কালীবাড়ির জগদ্ধাত্রী ঠাকুরকে দর্শন করার আগে দর্শন করে নিই লেক কালীবাড়ির মা কালীকে। প্রতিবারের মতনই লেক কালীবাড়ির ঠিক উল্টো দিকে যে গ্রাউন্ডটা আছে, যে মা জায়গাটা আছে, পার্কটা আছে, যেখানে গণেশ পুজো, দুর্গা পুজো হয়ে থাকে, সেখানে সরস্বতী পুজো হয়ে থাকে, ওইখানেই এবছর জগদ্ধাত্রী পুজোর আয়োজন করা হয়েছে। যে লাইটিংগুলো আপনারা দেখলেন সেই লাইটিংগুলো কিন্তু কালী পুজোর লাইটিং। কালী পুজোর সময় কিন্তু এই লাইটিংগুলোই সেম লাগানো ছিল। সেই লাইটিংগুলোকে এখানে ফ্রি ইউজ করা হয়েছে জগদ্ধাত্রী পুজোর পূজা প্রাঙ্গণে। লেক কালী জগদ্ধাত্রী ঠাকুরটা কিন্তু অসাধারণ হয়েছে, দেখতেই কিন্তু হেভি লাগছে। আর তার উপরে এই ঝাড়টা ব্যাপক লাগছে। যতটা ডিটেলসে লেক কালীবাড়ির জগদ্ধাত্রী পুজো দু হাজার চব্বিশকে দেখানো যেতে পারে তত ডিটেলসে আশা করি আমি দেখাতে পেরেছি। তাই like, share R subscribe to Subho Diaries. Follow করুন, সাবস্ক্রাইব করুন শুভ ডায়েরিজকে, আর এই ভিডিওটা শেয়ার করুন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।